তিলাওয়াতে দম ফেলিবার নিয়ম, যা অবশ্যই জানতে হবে। গোল চিহ্ন ওয়াকফে তাম, দম না ফেলে আর পড়া যাবে না। খেয়াল করুন, আরবি ভাষা পড়তে গেলে আল কোরআনে বিশেষ করে এরকম প্রায় জায়গায় গোল চিহ্ন থাকে। এই গোল চিহ্নের উপরে বিভিন্ন ধরনের যা অক্ষর লেখা, সা লেখা, জিম লেখা ইত্যাদি থাকতে পারে। তো গোল চিহ্ন যেভাবেই থাকুক না কেন এখানে আপনাকে দম ফেলতে হবে। ব্যতিক্রম হচ্ছে যদি এর উপরে লাম আলিফ থাকে তাহলে আপনি সেখানে দম অবশ্যই ফেলবেন না। শুধু লাম আলিফের ক্ষেত্রে ব্যতিক্রম, অন্যান্য ক্ষেত্রে আপনি সেখানে দম ফেলতে পারবেন। আমি কয়েকটি আয়াত তিলাওয়াত করছি, তারপরে এখান থেকে আমরা গ্রামারটা বের করব, তাজবিদটা বের করব। প্রথমেই প্রথম আয়াতটি খেয়াল করুন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ফাজআলাহুম কাআসফিম মাকুলিন, ইন্না আ'তাইনাকাল কাউসার ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদুন। যদিও আমি শেষে বিসমিল্লাহির রহমানির রহিমই বলেছি, কিন্তু বাস্তবে আমরা পাঠ করি বিসমিল্লাহির রহমানির রহিম। যদিও আমি বলেছি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিনা, কিন্তু আমরা বাস্তবে এখানে আমরা থামিয়ে দিয়ে আলামিন বলি, শেষের জবরটা উচ্চারণ করি না। এরকমভাবে কোনো আয়াত আমরা পড়তে গিয়ে কোথাও যদি আমরা দম ফেলি এবং সেখানে আবারও বলছি খেয়াল করেন, কোনো আয়াত তিলাওয়াত করতে গিয়ে আমরা কোথাও যদি দম ফেলাই এবং শেষ আয়াতের শেষ অক্ষরে যদি জের জবর পেশ, অর্থাৎ আমরা যেখানে দম ফেলছি এখানে যদি জের জবর পেশ দুই জের ইত্যাদি থাকে অথবা এই দুই পেশ থাকে, আমরা সেখানে ওইগুলো উচ্চারণ করব না, ওখানে আমরা সাকিন ধরে পড়ব। এটাই হচ্ছে এখানকার দ্বিতীয় নিয়ম। দ্বিতীয় নিয়মের ছন্দটা একটু মুখস্থ করে নেই। জের জবর পেশ তানবিন আয়াত শেষে যাহাই হয়, দম ফেলিবার সময় সেটাই সাকিন করে পড়তে হয়। জের জবর পেশ তানবিন আয়াত শেষে যাহাই হয়, দম ফেলিবার সময় সেটাই সাকিন করে পড়তে হয়। আর্দি সাকিন কেমন সাকিন মনে মনে ধরা সাকিন, আর্দি সাকিন কেমন সাকিন মনে মনে ধরা সাকিন। যেখানে দম ফেলবো সেখানে আমরা মনে মনে ধরে একটা সাকিন করে নেব। আমরা এতক্ষণ জেনেছি আয়াতের শেষে জের জবর পেশ, দুই জের দুই পেশ যাই থাকুক না কেন সেগুলো উচ্চারণ করা যাবে না, সেখানে একটা সাকিন ধরে পড়তে হবে। ব্যতিক্রম হচ্ছে আয়াতের শেষে যদি দুই জবর থাকে তাহলে সেখানে কীভাবে পড়তে হবে ছন্দটা একটু শিখে নিই। দুই জবরে দম ফেলিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, একেই মাদে ইওয়াজ কয়। আবার শুনেন, দুই জবরে দম ফেলিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, একেই মাদে ইওয়াজ কয়। আয়াতগুলোর শেষে খেয়াল করুন, দেখুন দুই জবর রয়েছে, কিন্তু আমরা পড়ার সময় দুই জবর উচ্চারণ করব না, এখানে এক জবর উচ্চারণ করব এবং এক আলিফ টানব। যেমন ফি দিনিল্লাহি আফওয়াজা ইন্নাহু কানা তাওয়াবা, এভাবে দুই জবরে দম ফেলতে হয়।